AB All video channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা কুলবেড়িয়ায় মাছ ধরতে এসেছি। দেখা যাক কী মাছ আপনাদের দেখাবো। এই খালে মাছ ধরবো, সবে ছিপ ফেলেছি। দেখুন এই ছিপ ফেলা হয়েছে, দেখা যাক কী মাছ পাই, আপনাদের দেখাবো। দেখুন প্রথম বৌনির কই, দেখুন দেশি কই। দেখুন সঙ্গে সঙ্গে একটা ছোটো ল্যাটা, এই দেখুন ছোট্ট একটা ল্যাটা। দেখুন দেখুন এদিকে আরও দুটো তিনটে ছিপ ফেলাই রয়েছে। দেখুন দেখতে দেখতে আরেকটা কই উঠেছে, দেখুন মোটামুটি সাইজ। দেখুন দেখতে দেখতে একটা পাকা কই বের উঠেছে। দেখুন পুরো এক সাইড কালো এক সাইড হলুদ, হয়েছেন একদম পাকা কই। দেখুন একটু বেশি বড় না, কিন্তু অনেক পুরনো কইটা। বন্ধুরা দেখুন একটা পাকা কই উঠেছে, এবছরের সেরা কই। দেখুন পাকা একদম হলুদ, একশো গ্রাম থেকে দেড়শো গ্রামের কাছাকাছি হবে কইটা। দেখুন একদম পাকা হলুদ কই। বন্ধুরা দেখুন সব শেষ এই মাছ পেয়েছি। এদিকে পাঁচ চার পাঁচটা কই আছে, আর এদিকে দেখুন বড় হাইব্রিড পেয়েছি, হাইব্রিড মাগুর পেয়েছি দুখানা।
হাইব্রিড কি মাছ এটা? আচ্ছা।
দেখুন এর ভিতরে দুটো তিনটে কই আছে। দেখুন বন্ধুরা সর্বশেষ এই মাছ পেয়েছি। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন। ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.